চৈতন্যদেব কত উঁচুতে, কত ফুট এটা? ষাট ফুট না? ষাট ফুট চৈতন্যদেব। এটা গুহা মন্দিরের পাশে। ওই যে ওরা বলছে যে আমাদের ছবি তোল, রাজহাঁস। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না যে আদৌ উঠছে কিনা ছবিটা।
কি জানি, দিস না বাবা, কিছু না বাবা, দিস না, ছেড়ে দে।
তো hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমার এই লুক দেখে বুঝতেই পারছো সেজে গুজে রেডি হয়ে গেছি, একটু বেরু বেরু যাচ্ছি। তো সানডেতে তোমাদের ব্লগ দিয়েছি, দেখেছোই তোমরা, ছিলাম না বাড়িতে, মানে অফিস গিয়েছিলাম। তো কালকে যেহেতু আমি অফিস গিয়েছিলাম, তো কালকে ছুটিটা আজকে নিয়েছি। তো বাড়িতে থাকবো, একটু ঘুরেই আসি, দেখা যাক কোথায় যাওয়া যায়। তো সেটা তো দেখতে হলে ভিডিওটা দেখতে হবে। আর এত রোদ বাইরে, তার জন্য আমি সানগ্লাসটা পরতে বাধ্য হলাম। তো এখন বেরোচ্ছি আমি আর মা রেডি হয়ে গেছে, আমি আর মা রেডি, এখন যাচ্ছি। আমার দিকে তাকিয়ে আছে মা। তো চলো যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা। চলে এসেছি, এই যে আমার একটা ভাই। এখন আমরা কোথায় যাব? নবদ্বীপ। চলো এবার এবার আমরা যাব, নৌকায় উঠবো, তারপরে নৌকায় উঠে কথা বলছি। চলো। ও
না, আমি ওই
ওই যে টোটো থেকে নেমে চলে এসেছি জলমন্দির দেখতে। তোমাদের দেখায় জলমন্দির। এইখানে আমরা এখন যাব। আমরা ভেতরে ঢুকে যাবো। টিকিট কাটতে হবে নাকি?
না না,
ওয়াও, কি সুন্দর রে,
এই দেখো মাছ, জল তো চলে গেছে জল।
দারুণ তো। ও, জলের মধ্যে মন্দির, বাহ।
এই জলে কি হলো?
চলে এসেছি নবদ্বীপে জলমন্দিরের কাছে। তো এখানে খুব সুন্দর জলমন্দির, এই যে এটা হচ্ছে জলমন্দির। আমি এসেছি, ভাই এসেছে, মা এসেছে, কাকি এসেছে।
ওই দেখো মাছ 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 মাম্মা মাছ।
তো এখন দেখব, খুব সুন্দর জায়গাটা।
হ্যাঁ না না, সেকেন্ড
কিসে একটু হ্যালো বলে দে, একটু হাই বলে দাও তোমরা। এটা আমার মাম্মি, এই যে জলমন্দির।
জলের মধ্যে ফোন।
কেমিক্যাল মিশিয়েছে বোধ হয়।
হ্যালো, তো এই যে আমরা এখন চলে এসেছি নবদ্বীপে নামলাম, অনেকটাই পথ, আমরা শরৎগঞ্জে নামলাম, তারপরে টোটো করে আসলাম এখানে। এখান থেকে আরো একটা ভালো জায়গা, প্রচুর মাছ থাকে, তো আমরা মাছ দেখারই চেষ্টা করছি। বিস্কুট এনেছি মাছ দেবো বলে, বিস্কুট দিচ্ছে।
দাদা হা করে রয়েছে।
দে এসছে, বড় মাছ আছে,
হ্যাঁ, বড় করে এই
আসবে, অনেক আসবে, যদি একবার খেতে নেয়। ওইটা ওইটা
ওই দেখো একটা হা করে রয়েছে,
চোখে তো দেখতে পাচ্ছি না।
দাঁড়া দাঁড়া আসবে।
হা করে রয়েছে।
ওই দে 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 বিস্কুট দে, বিস্কুট দে।
খাও খাও,
রঙিন মাছ দেখ, যা করছে।
আসবে একদম অনেক আসবে, কত বড় বড় হা।
ষাট টাকা এখানে।
আমি ওনাকে টোটাল বলবো দুশো টাকা দেবো, একদম ঘাটে ওই ঘাটে দেখে নিয়েছে, ঘাটে দিতে দেখি করে দুশো টাকা দেবো, দিয়ে এখানে ওখানে ঘুরিয়ে আবার ঘাটের সঙ্গে দিয়ে দেবো।
হ্যাঁ, আপনার ষাট টাকা।
এক গাদা, মানে তুমি দেখলে অবাক হবে, এত মাছ।
হ্যাঁ এদিকে আসছে,
আস্তে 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 দাঁড়া, আসুক আস্তে আস্তে বাবা, আসুক মাছগুলো।
ওই দেখো, এখন তো আসেই, এটা তো কিছুই না।
ওই তো মাছ আসছে।
গিজে গিজে আসবে বলে।
ট্রেলার ট্রেলার ট্রেলার।
সিঁড়ির উপরে থাকে যখন না, জলটা যখন ভর্তি থাকে, আরো জলটা হালকা থাকে তো অনেক।
মানে এখনো পর্যন্ত মানে জানতাম না যে নবদ্বীপেও হরিণ আছে, এই ফার্স্ট টাইম দেখছি। ওই যে কত হরিণ তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। ওই যে এই কুকুর চলে এসছে হরিণ দেখতে গিয়ে।
ওই দেখ, হরিণটা ও যা হরিণ দিতে।
খরগোশ খরগোশ হাত তুলেছে, খরগোশ হাত তুলেছে।
হরিণ, ওরে বাবা, এই যে হরিণ নবদ্বীপের,
রাজা দিয়ে হরিণ খরগোশ।
এই যে কি সুন্দর হরিণ। এটা হচ্ছে নবদ্বীপের জলমন্দির, ওই জলমন্দিরের পাশে
এটা কত, এটা কত হরিণ চলেছে।
ওই যে ওরা বলছে যে আমাদের ছবি তোল, রাজহাঁস।
এই কত হরিণ দেখ না, কাকে ছেড়ে কাকে খাবো বাবা?
হ্যাঁ
এই ছাতা ধরো, বলছে আমাকে
আমি দেখতে পাচ্ছি না যে আদৌ উঠছে কিনা ছবিটা।
আমার ভয় লাগে, তুমি দাও।
ঢুকিয়ে নিয়েছি, যত ইচ্ছা ফটো তোলো, বাড়ি এসে ডিলিট করবো।
কি সুন্দর ফুল, হ্যাঁ কি সুন্দর ফুলগুলো। ফুলগুলো কিছু কিছু মরে গেছে। কোথায় কিগুলো?
মাইক ছোট ছোট
হ্যাঁ গান মান চলে হয়তো। এই যে হরিণ, এটাও অ্যাকচুয়ালি ছোট একটা চিড়িয়াখানা না?
নৌকাটাই করে আসে জিনিসটা মাঝখানে।
ওই যে কত হরিণ বসে আছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ? দিনের বেলা এসে তো দেখা যাচ্ছে ভালো করে। কত দেখ কত বসে আছে।
হাঁসগুলো কি করে শুয়ে আছে বুঝলা? এরকম ভাবে তুমি বসেছে মুন্ডুটা রাখো।
আর একটা নিয়ে আয় বাবান,
অনেক কটা ছিঁড়ে নিয়ে আয় একবার।
তাড়াতাড়ি নিয়ে আয়। হ্যাঁ দেখ, ওর দিকে তাকিয়ে রয়েছে, ওই দেখ
দিলাম না কয়টা
কি জানি। দিস না বাবা, কিসে না বাবা, দিস না, ছেড়ে দে।
হ্যাঁ
বাদর দেখবা?
বাঁদর।
হনুমান মন্দির দেখলাম, হনুমান মন্দির
চ, এটা কি মন্দির জানো? ও ওয়াও, দারুণ তো,
গুহা দিয়ে ঢোকো আর কি, তারপরে ওয়াও করে প্রচুর আছে।
প্রচুর তো। গুহার ভেতর,
পঞ্চমী সাপ।
গুহার ভেতর দিয়ে দেখ।
তো উঁচুতে তোমরা দেখো, এটা চৈতন্যদেব, কত উঁচুতে, কত ফুট এটা? ষাট ফুট না? ষাট ফুট চৈতন্যদেব।
আর নিচে পদ্ম
এটা গুহা। হ্যাঁ
বড় পদ্ম ফুল,
চ যা যাক।
ঘাড় উঁচু করে দেখতে হয়।
হ্যাঁ ঘাড় উঁচু মানে এরম ভাবে দেখতে হয়।
ও বাবা রে, এ ঘাট যাবে।
এইসব জায়গা দেখলে পায়েল, আবার এইসব জায়গা দেখলে মানে নাচতে চাড়ো দেখিস না।
হ্যাঁ খুব এটা কি নিমাইয়ের জন্মস্থান?
না না,
তাহলে
এটা সব সখী, সব সখীরা নাচছে, কৃষ্ণ রাধা কৃষ্ণ,
এই যে দেখ,
এ দেখো সামনে, এ দেখো,
কত নীলা, নীলা শেষ নাই।
সুন্দর বেশ জায়গাটা, দারুণ।
কত নীলা থাকে নবদ্বীপ।
এ দেখো বড়
এই হনুমানজিরই ওখানে মনে হয় পুজো হচ্ছে দেখলাম।
এই হনুমানের পুজো করছে সব।
রথ দেখ, রথ
এই যে রথ জগন্নাথ,
জগন্নাথ রথ।
জগন্নাথ।
ওই দেখো জগন্নাথ আগে এরকম খোলা ছিল না, লক্ষ খোলা ছিল।
তো এত সুন্দর জায়গা কি বলবো।
ঘোড়ায় করে যাচ্ছে।
হ্যাঁ দেখাও, কেন দেখাবো না কেন?
আমরা দেখাই না।
খুবই সুন্দর জায়গা, আমার তো এসে খুব স্যাটিসফাইড আমি এসে। এই যে এখানে আছে এই যে চৈতন্যদেবের ওই যে ষাট ফুট উঁচু চৈতন্যদেবের মন্দিরটা, খুব সুন্দর জায়গা, দারুণ।
গরু হাতি
রথ
এসব তো দেখার জন্য এগুলো ছোট বাচ্চা নিয়ে
এখানে এই যে রাধা কৃষ্ণর
সময় পায়।
চৈতন্যদেব, এই ষাট ফুট চৈতন্যদেব ঘুরতে এসছে।
চৈতন্য না, চৈতন্যর মুখটা কেমন লাগছে?
চলো সামনে চলো, ষাট ফুট চৈতন্য আবার মুখ কেমন দেখবা।
এই যে খুব সুন্দর, এই যে এটা জলের মধ্যে রাধা কৃষ্ণ
হুম।
জলে
কালো।
মিউজিয়াম।
এখান থেকে এখান থেকে
ওয়াও কি সুন্দর রে, দারুণ একটা মন্দির। এটাও একটা মন্দির, মানে কিছুই নেই দেখছি, কিন্তু এখানে একটা বাড়িটা, বাড়িটা মনে হচ্ছে সেই শুটিং করে না ওরকম বাড়ি টাইপ, শুটিং হয়েছে এখানে।
হ্যাঁ অনেক শুটিং হয়েছে তো
হ্যাঁ শুটিং, আমি ভেবেছি যে হ্যাঁ শুটিং হয়েছে, কিন্তু সত্যি এখানে অনেক শুটিং হয়েছে এই বাড়িতে। আমি আন্দাজেই বলেছি কথাটা, কিন্তু হ্যাঁ শুটিং হয়েছে, শুটিং করার মতোই বাড়ি।
ওইখানে, ওই বাড়িটাতে হয়েছে।
ভালো বেশ জায়গাটা সুন্দর। এই যে কত বড় বট গাছ। চ আর একটা মন্দিরে যাব আমরা, চ।
হ্যাঁ, মায়াপুরের এটা মন্দির।
মায়াপুরের থিমটাও বানিয়েছে বুঝলে,
রাধা, সব রাধা রাধা। এই যে কৃষ্ণ, কৃষ্ণর সব রাধা।
হ্যাঁ, সিরিয়াল হয় না, সিরিয়ালটাই দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা খুব সুন্দর।
রাধার সব ইয়ে কৃষ্ণের সব
সব মায়াপুরের থিম।
এই এখানে একটা ছবি তুলি, দাঁড়া।
চলো না,
কে বলতো? সীতা,
যশোদা, যশোদা,
জগন্নাথ।
এ বাবা, এগুলো কি
লেখা নেই তো, লেখা থাকে
আছে লেখা
এই তো লেখা আছে কালী যুগের লীলা,
ওপরে লেখা, তাই তো না?
কালী যুগের লীলা।
নবদ্বীপের পথে, নবদ্বীপের পথে
যে হরে মহাপ্রভু, সব মহাপ্রভু শ্রীকৃষ্ণর সবকিছু।
রাম সীতা,
হ্যাঁ, এই যে হরহরির প্রাণ আমার,
শিব।
কৈলাস।
এরকম কোথায় একটা থিম থিম করেছিল না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
জগদ্ধাত্রী পুজোই করে।
হ্যাঁ হ্যাঁ,
একবার ওই মন্দিরে করেছিল তো।
হ্যাঁ, এই যে চৈতন্য, এখানটা কালো আসছে,
এটা হচ্ছে চৈতন্য।
কালো
বাবা ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে।
এর ভেতর দিয়ে এলাম।
তো সুন্দর যে নবদ্বীপে আছে, আমরা সত্যিই জানতাম না যে এত সুন্দর এখানে মন্দির আছে। ওই যে চৈতন্যদেব দেখতে পাচ্ছ, অন্ধকার রোদ, সূর্যের আলো পড়ছে বলে মুখটা বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। যে আমাদের বাড়ির কাছাকাছিও যে এত সুন্দর জায়গা আছে, না আসলে বুঝতে পারতাম না।
হ্যাঁ, জল পড়ে তো, দেখুন না, জলটা বন্ধ আছে মনে হয়। ওখান থেকে জল পড়ে কত সুন্দর, ওখান থেকে জল পড়ে। জলটা বন্ধ করা।
তো এই যে চৈতন্যদেব দেখতে পাচ্ছ, ফ্রন্ট ক্যামেরায় নিলে বোঝা যাচ্ছে,
দেখ, ওই যে পঞ্চমুখী সাপের ওপরে কৃষ্ণ নাচছে,
পিছন ক্যামেরায় নিলে বোঝা যাচ্ছে না ক্যামেরাটা সুন্দর। এই যে কত সুন্দর মন্দির, এত সুন্দর মন্দির যদি না আসতাম আমরা দেখতে পারতাম না যে নবদ্বীপেও এত সুন্দর মন্দির আছে। এটা নবদ্বীপ প্রাচীন মায়াপুরে। প্রথমে তো জলমন্দির গেলাম, সেটা তোমাদের দেখালাম, তারপরে এখানে আসলাম আমরা সবাই মিলে। তো এটাও খুবই অসাধারণ। ওই ঝর্ণা পড়ে, ঝর্ণাটা এখন পড়ছে না। কেদারনাথ, শিব ঠাকুর, খুবই সুন্দর।
আমি ভুলে গেছি
তো এখন হচ্ছে আমরা চলে যাব এখান থেকে বাড়ি, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাব। তো দেখা যাক ভিডিওটা আর কতদূর করা যায়, তো দেখতে থাকো।
নিমাইয়ের জন্মস্থান, এটা একটা মন্দির, এটা হচ্ছে নিমাই হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। আমরা আর ভিডিওটা আমি বাড়াতে পারছি না। তো হ্যালো গাইস, তো দেখতেই পারলে যে আজকে কোথায় ঘুরতে গিয়েছিলাম, সারাদিন ঘুরলাম। আজকে নবদ্বীপের এখানে খুব ভালো ভালো জায়গা, তো সব জায়গায় ঘোরা হয়নি, আর বাড়ি এসে টায়ার্ড হয়ে পড়েছিলাম, ভিডিওটা এন্ড করতে পারিনি। তো এখন প্রায় আটটা বাজে, আটটা সাড়ে আটটা।
পায়খানায় যাবো।
ফোনটাও একটু চার্জ দিয়ে দিলাম, ফোনেও চার্জ ছিল না।
এ বাবা, ফোনে চার্জ নাই, তোদের চার্জার হবে?
তো এখন আসলাম, এখনো নবদ্বীপেই আছি, বাড়ি এখনো যেতে পারিনি।
হবে।
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে পুরোটা, তো লাইক কমেন্ট করে দিও। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, কেন করছো না? তো tata, bye bye, good night.
সব খাওয়া বেশি হয়ে গেছে।